আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম Sazeda IT থেকে সবাইকে জানাই স্বাগতম। দীর্ঘদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। যারা আমার চ্যানেলে প্রথম বা আমার এই ভিডিওটি প্রথম দেখতেছেন, সবার কাছে রিকোয়েস্ট, ভিডিও দেখার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও দিলে আপনারা দেখতে পারেন। তো আমি আজকে যে সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে গিয়ে পানি উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে যে নিয়োগ সার্কুলার দিয়েছে সেটি সম্পর্কে আলোচনা করব। এখানে আপনারা দুটি পদের নিয়োগ সার্কুলার দিয়েছে তারা, একটি হচ্ছে গিয়ে অফিস সহায়ক, আরেকটি হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। অফিস সহায়কের আবেদন ফি পঞ্চাশ টাকা, সেখানে উল্লেখ আছে, আপনারা পরেও বুঝতে পারবেন। তারপর আমি বলতেছি, এখানে যারা আবেদন করতে পারবেন যোগ্যতা অনুযায়ী মাধ্যমিক বা এসএসসি সার্টিফিকেট যাদের আছে বা যারা এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। এখানে আবেদনের লাস্ট ডেট এগারোই সেপ্টেম্বর, আগামী মাসের এগারোই সেপ্টেম্বর, আর তেমন সময় বাকি নেই। তার এখানে নিয়োগের যে আসন সংখ্যা, আসন সংখ্যা হচ্ছে দুশো চুরাশি জন। দ্বিতীয়টি হচ্ছে গিয়ে আপনার ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের আবেদন ফি একশো টাকা। এখানে আবেদন করার সর্বোচ্চ মানে যোগ্যতা, যারা আবেদন করতে পারবেন তারা হচ্ছে যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা এসএসসি সার্টিফিকেট সমমূল্য যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এটার আবেদন ফি একশো টাকা। আগামী মাসের আঠারো সেপ্টেম্বর পর্যন্ত এটার মেয়াদ আছে। এখানে আসন সংখ্যা চারশো আটষট্টি জন। দুটি পদের জন্য, যে অফিস সহায়কের জন্য কোনো আপনার অভিজ্ঞতা চাইনি, সেটার জন্য আপনার এসএসসি পাশ হলে সবাই আবেদন করতে পারবেন। আর দ্বিতীয়টি হচ্ছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, যেটি তার সর্বোচ্চ বয়স হচ্ছে গিয়ে আপনার বত্রিশ আর সর্বনিম্ন হচ্ছে গিয়ে আপনার আর আঠারো বছর। আর এখানে আপনার দ্বিতীয়টি যে যে সার্কুলার ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, সেখানে আপনার এক বছরের অভিজ্ঞতা চেয়েছে, বাস্তব বাস্তব অভিজ্ঞতা। অভিজ্ঞতাটি বলতে কি, আমি সেটা নিয়ে একটু আলোচনা করি। এটা হচ্ছে যে নির্মাণ কাজের উপর আপনার এক এক বছরের অভিজ্ঞতা চেয়েছে বা এক্সপিরিয়েন্স চেয়েছে। নির্মাণ কাজ কেমন বলতে গেলে আমি সেটা হচ্ছে যে আপনি কোনো বিল্ডিং কনস্ট্রাকশনে বা কোনো রাস্তা বা কোনো আপনার সেতু, কালভার্ট বা যে কোনো ফ্যাক্টরি, যে কোনো নির্মাণ কাজে আপনি এক বছরের বাস্তব অভিজ্ঞতা আছে বা আপনি এক বছরের কাজ করেছেন বা আপনি বর্তমানেও করতেছেন, এক বছর, দুই বছর, তিন বছর হয়ে গেছে, তারা সেটাতে আবেদন করতে পারবেন। যা যাদের অনেকে চিন্তা করতেছেন কি আপনি যাদের এক্সপিরিয়েন্স নাই বা অভিজ্ঞতা নাই তারা কীভাবে আবেদন করব, তারা হচ্ছে কি অনেকে দেখা গেছে যে আপনার এক বছরের আপনার কোর্স আছে এরকম বিভিন্ন টিটিসিতে বা যুব উন্নয়নে এরকম এক বছরের কোর্স করায় বা কোর্স করার পরে তারা একটা সরকারি সার্টিফিকেট প্রদান করে বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স যে সনদপত্র প্রদান করে সেটা দিয়ে আপনি আবেদন করতে পারবেন। তো এটাতে লাজিম আপনার অভিজ্ঞতা অবশ্যই লাগবে। অভিজ্ঞতা ছাড়া আপনি সেখানে আবেদন করতে পারবেন না। কেন পানি উন্নয়ন বোর্ড হচ্ছে একদম স্বচ্ছ, এখানে কোনো দুর্নীতি বা বা টাকা দিয়ে বা আপনার লগইন করে সুপারিশের মাধ্যমে কম সংখ্যক লোকই সেখানে আপনার চাকরি করতে পারে। যারা আপনার পরীক্ষা দিয়ে বা আপনার অভিজ্ঞতা দিয়ে সব কিছু দিয়ে উত্তীর্ণ হতে পারবেন তারাই, বা ভাইবা দিয়ে উত্তীর্ণ হতে পারবেন তারাই আপনার চাকরি চাকরিটা চাকরি পাওয়ার যোগ্য অবশ্যই আমি মনে করি। বা আপনি একটু খোঁজ নিয়েও দেখতে পারেন, বা আপনার যদি ওরকম কেউ থাকে পানি উন্নয়ন বোর্ডে তাদের থেকেও খোঁজ নিয়ে দেখতে পারবেন। অবশ্যই এক বছরের নির্মাণ কাজের উপর অভিজ্ঞতা লাগবে। অভিজ্ঞতা সনদটি কখন লাগবে? আপনার যখন আপনি এমসিকিউ বা রিটেন পরীক্ষা দেওয়ার পরে ভাইভা দিতে যাবেন, বা আপনি এমসিকিউ রিটেনে পাশ করেছেন ভাইভার জন্য যাবেন, তখন অবশ্যই আপনার সার্টিফিকেট প্রদান করতে হবে। সার্টিফিকেট না থাকলে আপনার চাকরি বা পরবর্তীতে ভাইভা বোর্ডে আপনি বাতিল বলে গণ্য হবেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনি আবেদন করার আগে আপনার এক বছরের যেই অভিজ্ঞতা সনদটি সেটি আপনি অবশ্যই আবেদনের যেখানে আবেদন উল্লেখ করা আছে সেখানে আপনি ইয়েস নো বা কোথায় থেকে আবেদন করেছেন সেটি উল্লেখ করতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্ত আজকের ভিডিও। আল আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।